আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে রান্না করবেন যে কোনো মুরগির মাংস অসাধারণ স্বাদে। চলুন দেখে আসি। আমি আজকে আপনাদের দেখাবো পাকিস্তানি মুরগি রান্না করে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এর জন্য আমি একটা পাতিলের মধ্যে প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং জিরা বাটা। এই মিশ্রণটা ইউজ করলে আপনাদের রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আশা করি ট্রাই করবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দুই চামচ হলুদের গুঁড়া। তারপর আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি বাটা মরিচ। আপনারা চাইলে গুঁড়াটাও ইউজ করতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প পরিমাণের পানি মশলাটা কষানোর জন্য। ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাটার উপরে যখন তেল ছেড়ে দেবে তখন বুঝে নেবেন মশলাটা কষানি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি পাঁচটা এলাচ, তিন টুকরা দারচিনি, এক চামচ গোলমরিচ, এক চামচ লং ব্লেন্ড করে নিয়েছি। এই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি দুই চামচ। এটার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে, আশা করি আপনারা ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন মশলাটা কি সুন্দর একটা কালার হয়েছে। এখানে আমি আগে থেকে এক কেজি পরিমাণের মাংস ভালো করে ধুয়ে নিয়েছি, পাকিস্তানি মুরগি। আমি এখানে মাংসের পিসটা একটু বড় বড় করে নিয়েছি, আপনারা চাইলে এভাবেই করতে পারেন। এখন আমি এই মাংসগুলো কষানো মশলার মধ্যে দিয়ে দেব এবং ভালো করে নেড়ে দেব। এবং এখন একটা ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দেব। অফ ক্যামেরায় দুই তিনবার নেড়ে দেওয়ার পরে এখন দেখতেই পাচ্ছেন মাংস কষানোটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন।
খুবই সুন্দরভাবে কষানোটা প্রয়োজন, যেহেতু এটা পাকিস্তানি মুরগি এবং তার উপর এটা একটা মোরগ। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই গ্লাস ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি ইউজ করবেন এবং পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি এই গ্লাস দিয়ে দুই গ্লাস ইউজ করেছি। আমি এখন পুনরায় আবার এটা ঢেকে দেব। এখন আমি আপনাদের সাথে একটা সিক্রেট শেয়ার করব। ঝোল দেওয়ার পর যখন দেখবেন এইরকম বলক উঠছে, তখন আপনারা মুরগির কলিজাটা দিয়ে দিবেন। এর ফলে কি হবে, মুরগির কলিজা দিয়ে কোনো গন্ধ আসবে না। অনেকের একটা অভিযোগ থাকে যে মুরগির কলিজায় গন্ধ আসে, এটা করলে আর হবে না। আমি এখন এটা নামিয়ে নেব, কারণ এটা হয়ে গেছে। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব আর আমাদের পাশেই থাকবেন। আশা করি ভালো লাগবে।